দুদিনের ভারত সফরে এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দেশের মধ্যে সম্পর্ক আরও ভালো করতে তার এই গুরুত্বপূর্ণ সফর বলে জানা গেছে। আর এরই মধ্যে গতকাল পশ্চিম বর্ধমানের KANKSA-য় বাংলাদেশের জঙ্গি সংগঠনের সাথে যুক্ত থাকার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। শনিবার ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন ছড়ায়। জানা গেছে, মানকর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র হাবিবুল্লাহ শেখ, বছর কুড়ির ওই যুবক মানকর কলেজে কম্পিউটার সায়েন্সের পড়াশোনা করে। লেখাপড়ায় মেধাবী ছাত্র হিসাবেই এলাকায় পরিচিত হাবিবুল্লাহ। শনিবার দুপুরে KANKSA-র মিরেপাড়ার বাড়ি থেকে হাবিবুল্লাহকে গ্রেপ্তার করে এসটিএফ এর একটি দল। এসটিএফ সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরেই ওই যুবক বাংলাদেশের জঙ্গি সংগঠনের সাথে রীতিমতো যোগাযোগ রাখত। বিষয়টি জানার পরই তার উপরে নজর রাখা হচ্ছিল। তার গতিবিধির উপরে নজর রাখার পরই একাধিক প্রমাণ তথ্য হাতে আসতেই শনিবার অভিযান চালিয়ে তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে এসটিএফ এর একটি দল। তাকে প্রথমে আটক করে নিয়ে আসা হয় KANKSA থানায়। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করার সাথে সাথে তার বাবাকেও আটক করা হয়। কয়েক ঘন্টা ধরে চলে ম্যারাথন জেরা। খতিয়ে দেখা হয় তার ব্যবহৃত ল্যাপটপ ও মোবাইল। রাতেই তাকে একাধিক ধারায় গ্রেপ্তার করে KANKSA থানার পুলিশের হাতে তুলে দেয় এসটিএফ এর আধিকারিকরা। এখনো পর্যন্ত ওই যুবক কার কার সাথে যোগাযোগ করেছে, কারো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে স্পেশাল টাস্ক ফোর্স। এলাকা সূত্রে জানা গেছে, পড়াশোনা ছাড়া বেশিরভাগ সময়ই সে ল্যাপটপ ও মোবাইল নিয়েই পড়ে থাকতো। বাড়ির বাইরে খুব একটা দেখা যেত না। এলাকার মেধাবী ছাত্র হিসাবেই পরিচিত ছিল হাবিবুল্লাহ। কি কারণে সে জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হয়েছিল তা বুঝে উঠতে পারছেন না এলাকার বাসিন্দারা। হাবিবুল্লাহর গ্রেপ্তারির খবরে এলাকা জুড়ে ব্যাপক আলোড়ন। রাতেই KANKSA থানায় ভিড় জমান স্থানীয় তৃণমূল কর্মীরা। থানায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় জমায় নানা প্রশ্ন উঠতে শুরু করে। এলাকা সূত্রে জানা গেছে, হাবিবুল্লাহর গোটা পরিবার তৃণমূলের সাথে যুক্ত। তৃণমূল সমর্থক হিসাবেই তারা পরিচিত এলাকায়। একাধিক ধারায় মামলা রুজু করে ধৃত হাবিবুল্লাহকে আজ আদালতে পেশ করা হবে। তবে সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন গোটা এলাকা জুড়ে। গ্রামের মানুষজনও কার্যত হতবাক।
करके लेके गया। हाँ पता, हम लोगों को तो कोई कुछ नहीं बोला कल।
क्या जानकारी मिला आपको?
शांत चुपचाप। नहीं नहीं, कुछ नहीं मिला।
ये लड़का क्या करता था पता है?
लड़का तो पढ़ता था मानकर कॉलेज में और शांत स्वभाव का था, कुछ नहीं करता था, जाता था, नमाज भी पढ़ता था।
ऐसे ऐसे व्यवहार कैसे?
বাইরে দেখা যেত না?
বাইরে অত বেরোয় না।
ছোট থেকেই?
না, ছোটোতে তখন ও পড়াশোনা নিয়ে থাকে, এখনও তো বাইরে বেশি দেখা যায় না, তো ঘরের মধ্যেই বেশি থাকে। ওই টিউশনি প্রাইভেট এইগুলো যায়, আর ঘরের মধ্যেই বেশি থাকে, বাইরে অত বেরোয় না।
এর ক ভাই বোন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এমনি ভালো হিসেবে পরিচিত তো?
আমাদের সঙ্গে ভালো পরিচিত নয়, কারণ আমাদের সঙ্গে ঝামেলা এটা লেগেই থাকে, এটা সেটা।
আচ্ছা, মানে বাইরে বেরোতো নাকি?
হ্যাঁ,
বাইরে বেরোতো না খুব একটা? বাবা কি করে?
ছেলেটা কারোর সঙ্গে অত মিশতো না।
বুঝতো না। আচ্ছা, বাড়ি।
আমি দেখা বলতে আমি তো দেখছি এখান থেকে আমার বহুত দিন থেকে এসে দেখছি, আমরা আসার পর থেকেই দেখছি। আমি তো প্রথম এখানে, তারপরে তো সব এসছে দেখছি।
अच्छा लड़का था।
এই ব্যাপারে আমি ঠিক জানি না।
মানে ছেলেটাকে কিরকম কি জানতে পেরেছেন?
ছেলেটাকে ভিতরেই পড়াশোনা করতো, এখন স্কুল কলেজে যখন যেত জানি না ওই ব্যাপারে।
বাইরে বেরোতো না?
না না না, বেশি বেরোতো না।
আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
না, ওই শুক্রবারে মনে হয় নামাজ টামাজ পড়ার টাইমে দেখা যেত দু একদিন, তাছাড়া খুব একটা দেখতে পাইনি।
কালকে কি দেখেছিলেন? কালকে
কালকে আমি দেখি নাই, আমি ঘরের ভিতরেই ছিলাম।
কি শুনলেন? কি শুনলেন?
ছেলেরা ওই যে তিনটে গাড়ি এসে দাঁড়িয়েছে, সব বলছে ওটাই।
বলছি,
আর এমনি তো আগের কোনো ইয়ে ছিল না, এখন এইসব শুনে একটু ইয়ে লাগছে যে ওই বলছে জঙ্গি না কি পাওয়া গেছে এইসব বলছে, এইগুলো।
কি শুনলেন? কি শুনলেন?
না, এটা তো প্রথমবার হলো না। এর আগে আমরা গোপালপুর থেকেও দেখেছি এরকম একজন কলেজ ছাত্রকে এনআইএ ধরেছিল এই দেশদ্রোহিতা কাজে লিপ্ত থাকার অভিযোগে। তো এটা কাঁকসার বুকে এর আগেও দেখেছি আমরা, আর আমরা সত্যিই চিন্তিত কাঁকসার বুকে এরকম বারেবার যে জঙ্গি সংগঠনে এখানে তাদের স্লিপার সেলরা ধরা পড়ছে। তা KANKSA বাসিন্দা হিসাবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা সত্যিই চিন্তিত যে কাঁকসাটা কি শেষ পর্যন্ত এই উগ্রবাদীদের সেফ জোন হয়ে গেল নাকি, এটা মানুষের মধ্যে আজকে প্রশ্ন জাগছে। এটাও খতিয়ে দেখা দরকার রয়েছে যে এসটিএফের যে টিম এই ব্যক্তিকে বা এই ছেলেকে গ্রেপ্তার করেছে, তাদেরও এই কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে কি না এটা খতিয়ে দেখা প্রথমে দরকার রয়েছে। কারণ আমরা জানি যে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় ছাড়া কোনোদিন এরকম অসামাজিক কাজে বা এরকম দেশদ্রোহিতা কাজে লিপ্ত থাকা সম্ভব নয়। তারা সেফগার্ড নিয়ে একখানা সবসময় চলার চেষ্টা করে, এটা তো আগেও দেখা গেছে।
হ্যাঁ, শুনলাম একজনকে ধরেছে, তো থানাতে এখন আছে। এটা এসটিএফ থেকে ধরেছে, আন্ডার এসটিএফ এর তত্ত্বাবধানে এখন KANKSA থানায় আছে। যা তাদের সঙ্গে কেউ জিজ্ঞাসা ফিজ্ঞাসা করছে হয়তো, এই ব্যাপার। আমার সাথে কথাবার্তা কী হয়েছে কি, আমি চিনি না ছেলেটা, ওর বাবাকে চিনি, বাবারা ভালো ছেলে, ওদের পাড়ায় থাকে তো, কোনো বদনাম ফদনাম কিছু নাই। বাবা কষ্ট করে ছেলেকে মানুষ করছে, ছেলেটাও ভালো স্টুডেন্ট নাকি শুনলাম আজকে,
তো শোনা যাচ্ছে দুই ভাই নাকি তারা।
মানকর কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে।